জুলুম সর্বত্র চলে না, অত্যাচার সর্বত্র চলে না, এটা আমাদের মৌলিক অধিকার।
বরাবর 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 করে।
কি নাম দেখুন তো?
মুখ লুকোচ্ছিস কেন রে?
ব্যাচ খুলে আসে, ব্যাচ খুলে আসে।
মুখ লুকোচ্ছে, মুখ লুকোচ্ছে, মুখগুলো খোল রে।
যে সমস্ত পুলিশ আমাদেরকে উস্কে দিতে আসছেন, তারা একটা বিষয় বলুন তো, আপনাদের কি কখনোই এটা বলা কর্তব্য নয় যে যাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই তাদেরকে চাকরি থেকে
আপনি এরকম করছেন কেন? আপনি সবচেয়ে বেশি করছেন, রাস্তায় ধাক্কা দিচ্ছেন না, আপনি সবচেয়ে বেশি করছেন।
আপনাদের সব অধিকার আছে এবং সংবিধান আমাদেরকে
ছি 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 ছি, সংবিধান মানে না, মুখের কথা কেড়ে নিচ্ছে। ইচ্ছা করে গায়ে পড়ে এসে ঝগড়া করছে।
সাংবাদিক সম্মেলন করছিলেন, সেই মুখ বন্ধ করতে পারবেন?
মাইক বন্ধ করে
থেকে এরা একদম অধম।
মুখ ঢেকে বসে আছে, মুখ ঢেকে বসে আছে। বাবা মাকে মুখটা দেখাতে পারবে না তো যে আমি এই পুলিশের চাকরি করেছি, দেখো টিচারদের পিটিয়েছি।
মুখটা খুলুন।
ছি, নোংরা পুলিশ। সাতজন। চোর শকুনের জাত হচ্ছে পুলিশ। মেরুদণ্ডহীন কাপুরুষ পুলিশ মাইক বন্ধ করে দেওয়ার জন্য শখানেক নিয়ে এসেছে।
অনেক পুলিশের বউ হয়তো আবার টিচারও, আমাদের দু হাজার ষোলোর প্যানেল, বউকে হয়তো আন্দোলনেও পাঠায়নি, কারণ জানে যে আমি পিটাবো। ওর ছবি বহু তোলা, ওর বহু ওর বহু ছবি তোলা, ও বরাবরের এটা করে, ও বরাবরের এটা করে।
ওই ভদ্রলোককে, ওই ওই সেই পুলিশ,
পুলিশ মুখ ঢেকে বসে আছে, বাবা মাকে মুখ দেখাতে পারবে না। দেখো আমি পুলিশে চাকরি করে টিচার পিটিয়েছি, মুখ ঢেকে বসে আছে সব।
পুলিশ চোর, মাইক্রোফোন চোর, মাইক্রোফোন চুরি করেছে।
কে বলছিল মাইক্রোফোন নিয়ে বলছিল? আমাদের সাগরদা, সাগরদা। মাইক্রোফোন চুরি করেছে, চুরি করতে করতে হাত পাকিয়ে ফেলেছে। এই দেশে বাক স্বাধীনতা পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। কি অবস্থা, বাড়িতে মুখও দেখাতে পারবে না, মুখ লোকাচ্ছে, অথচ লাঠি নিয়ে টিচার পেটাতে এসেছে।